গাববেড়িয়া এক মর্মান্তিক ঘটনায় মৃত্যু সাঁকরাইলের বাসিন্দা জাসমিনা শেখ। হাওড়া সাঁকরাইলের কামদেবপুরের জাসমিনা শেখের সাথে পাঁচলা থানার গাববেড়িয়া এলাকায় আফতাবউদ্দিন শেখের বিয়ে হয়েছিল এক বছর কয়েক মাস আগে। কিন্তু শুক্রবার বাইশ তারিখ ঝুলন্ত দেহ উদ্ধার হয় জাসমিনার। শ্বশুরবাড়ি থেকে হাওড়ার পাঁচলার গাববেড়িয়া এলাকায় শ্বশুরবাড়ি থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। মাত্র এক বছর কয়েক মাস হলো বিয়ে হয়ে নতুন জীবনে পদার্পণ করেছিল, কত আশা ও স্বপ্ন নিয়ে শুরু করেছিল নতুন জীবন, কিন্তু এই অল্প সময়ের মধ্যেই পৃথিবী ছেড়ে বিদায় নিতে হলো ফুটফুটে তরতাজা একটা প্রাণকে। অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। জাসমিনার স্বামী ছাড়া শ্বশুরবাড়ির সকলেই পলাতক। জাসমিনার বাপের বাড়ির অভিযোগ, শ্বশুরবাড়ির লোকজন তার উপর শারীরিক এবং মানসিক অত্যাচার করে আসছিল দীর্ঘদিন ধরে এবং শুক্রবার সেই অত্যাচার সর্বোচ্চ সীমা অতিক্রম করে এবং তাদের মেয়েকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়। তারা পাঁচলা থানায় অভিযোগ দায়ের করেছে এবং প্রশাসনের কাছে সঠিক বিচারের দাবি রেখেছে।
বিষয়টা বলতে এরা সব পরিকল্পনা করে আমার বোনকে মার্ডার করে দিয়েছে।
কেন এরম মনে হচ্ছে কেন?
মনে হচ্ছে এরা পরিকল্পনা করে ডেকে নিয়েছে। তো আমি তো বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, আমি তো বাড়িতে রেখে দিয়েছিলাম। কাকা ফোন করে বলছে আমার বোনকে যে তোমার সমস্যা মিটে গেছে, তুমি চলে আসবে কালকে। বলছে তা আমি যদি রাজবীর আসে তাহলে আমি চলে যাব। তখন সকালে ফের ভাই ফোন করেছে, ফোন করে বলছে যে সমস্যা মিটে গেছে, কাকা বলেছে আমার দায়িত্ব আছে, আমি সব সমস্যা মিটিয়ে দেবো, তুমি বাড়ি চলে আসো। আমি সেই হিসাবে নলপুরে রাখতে এসেছি। নলপুর থেকে ভাই নিয়ে এসছে। নিয়ে আসার পরে দুপুর একটা নাগাদ উনি বাড়িতে পৌঁছে যায়। আমাকে যেটা ভাই বলেছে ওটা আমি জানি না ঠিক, যে ডিউটি গিয়েছিল কি না পারফেক্ট জানি না, যতটা ফোনে বলেছে, ঠিক আছে। এবারে ফোনে আমায় বলছে যে আমি ডিউটি বেরিয়ে গিয়েছিলাম, বাড়িতে আমার ফোন হয়েছে লাস্ট একটার সময়, এবং ভাই আমাকে বলছে লাস্ট আমার সঙ্গে কথা হয়েছে দুটো পঁয়ত্রিশে, কিন্তু কন্টিনিউ তিনটে থেকে আপ টু ছটা পর্যন্ত, মানে খবরটা আসা পর্যন্ত কন্টিনিউ ফোন এসে গেছে। ফোন করেছি আমি, বাড়ি থেকে ফোন করেছে, ফোন তুলছে না। এবং আমি ফের ভাইকে ফোন করলাম, আমাকে বলছে আমি অফিসে আছি। বোনের স্বামী, ওনাকে ফোন করলাম, ফোন করার পরে বলছি যে এরকম কোনো খবর পাচ্ছি না, তো আপনি একটু ফোন করে দেখুন না। বলছে ঠিক আছে আমি দেখছি, বলে ফোন রেখে দিল। তারপর ফের পনেরো কুড়ি মিনিট পরে ফের আমি কল করলাম, তখন বলছে ঠিক আছে আমি আমার কাকাকে পাঠাই পাঠিয়ে দিচ্ছি। কাকা তো আসেনি। ফের দশ পনেরো মিনিট পরে ফের আমি আবার কল ব্যাক করলাম। কল ব্যাকের পরে তখন বলছে যে ঘুমাচ্ছে, আমার চাচাতো ভাই একটা গিয়েছিলো, বলেছে ঘুমাচ্ছে। আমি ঘুমাচ্ছে একবার তুলতে বলুন না, আমাদের বাড়িতে একটু কথা বললে সবাই টেনশান করছে। বলে ঠিক আছে আমি বলছি। তার ফের পনেরো কুড়ি মিনিট পরে বলছে যে ভাইজান আপনি তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন, কোনো অঘটন ঘটে গেছে। তখন আমি বলছি কী অঘটন ঘটেছে, আমাকে কথা বলাও। বলছে না আপনি তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন বাড়ি থেকে। তো আমি মাঝ রাস্তায় এসে জানতে পারছি যে এরকম একটা পজিশান অলরেডি ঘটিয়ে দিয়েছে ওরা সবাই মিলে।
কাউকে সন্দেহ হচ্ছে?
সন্দেহ পুরো ফ্যামিলি এর মধ্যে জড়িত আছে, নাহলে ফ্যামিলি একটা একদিন আগে একটা মীমাংসার জন্য কথা বলে নিয়ে তার পরের দিনে ফের ডেকে নিল, ডেকে নিয়েই ফের এক দু ঘন্টার মধ্যে এরকম একটা বিপদ ঘটিয়ে দিল। তা পুরো পরিকল্পনা।
কতদিন বিয়ে হয়েছিল?
এক বছর এক দু মাস।
এক বছর এক মাস।
সংসার জীবন কেমন ছিল?
সংসার জীবন পাঁচ ছ মাস খুব ভালোই ছিল।
তারপরে
তারপরে ওই ফ্যামিলি ম্যাটার নিয়ে আমার বোনের ওপরে চাপ সৃষ্টি হতো।
অশান্তিটা কেন হলো?
অশান্তিটা যে যতটা আমি জানি যে কোনো একটা সিম্পল কোনো কথা নিয়ে আমার বোনের ওপরে
সংসারে পয়সা কম বেশি দেওয়া নিয়ে, ভাই ভাই যে একটা জয়েন্ট সংসার, কম বেশি দেওয়া নিয়ে ভাইয়ের সঙ্গে রাগারাগি, যা ভাবিদের সঙ্গে বৌদির সঙ্গে রাগারাগি, দেওয়াদের শাশুড়ি শ্বশুর, শাশুড়ি নাই শ্বশুর, রাগারাগি চাপ সৃষ্টি।
কন্টিনিউ এরা পুরো চাপ সৃষ্টি করতো আমার বোনের ওপরে,
এবারে ওনার স্বামী ডিউটি চলে যেত, এই মেয়েটার উপরই এই মেয়েটার উপরই সারাদিন মানে অত্যাচার, তার কথা শুনতো।
একার ওপরে পুরো চাপ সৃষ্টি করতো।
এখন কি চাইছেন?
এখন চাইছি এটার কঠোর শাস্তি যেন পাই।
আইনত।
তোমার নাম আর কি হও? তোমার নাম আর কে হও? মেয়েটার কে হও?
আমার নাম শেখ সাজ্জাদ হোসেন, মেয়ের বড় ভাই।
মেয়েটার কে হও? ঠিক আছে।